নমস্কার বন্ধুরা, welcome to Sukanya's kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হোলি স্পেশাল thandai বানানোর সহজ পদ্ধতি। শিবরাত্রি বা দোল উৎসবে এটি খুব জনপ্রিয় একটি পানীয় বা শরবত। তাহলে আসুন দেখে নিই thandai কিভাবে তৈরি করব আমরা। সবার প্রথমে আমরা নিয়ে নেব কাজু 50 গ্রাম, কাঠবাদাম 100 গ্রাম, মৌরি 2 টিস্পুন, পোস্ত 25 গ্রাম, চারমগজ 25 গ্রাম, পেস্তা 25 গ্রাম, মিছরি 100 গ্রাম, গোটা গোলমরিচ, গোলাপের পাপড়ি পরিমাণ মতো। এবার আমি সব উপকরণগুলো এক এক করে মিক্সিতে ঢেলে দিয়েছি, দিয়ে একটি সুন্দর মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবং এই মিশ্রণটি তৈরি করার আগে বলে নেওয়া দরকার যে এটি একবারে মিক্সিতে পেস্ট করবেন না, ধীরে ধীরে এটা পেস্ট করবেন। একবারে পেস্ট করলে এর অয়েলটা অথবা তেলটা ছেড়ে যেতে পারে, সেজন্য কিছুটা মিক্সিতে গ্রাইন্ড করবেন, আবার থেমে থেমে আবার গ্রাইন্ড করবেন। এইভাবে একটা সুন্দর মিশ্রণ তৈরি করবেন। এই মিশ্রণটি আপনি তৈরি করে thandai হিসেবে ব্যবহার করার পর যেটা অতিরিক্ত থাকবে বা এক্সট্রা থাকবে সেটা আপনি ফ্রিজে 1 মাস কি 1.5 মাস কি 2 মাসের মতো আপনি ভালো করে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারবেন। এরপর আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, 4 চামচ thandai য়ের যে পাউডার তৈরি করেছি মিশ্রণটি, ওটি এই দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশ্রণটি মিশিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আমাদের thandai তৈরি হয়ে গেছে। আমরা এটি একটি পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে রাখবো। এরপর আমি গ্লাসে ঠান্ডাইকে ঢেলে নিলাম। এরপর আমি এই গ্লাস শুধু ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দেব এবং ঠান্ডা হলে পরিবেশন করব। আশা করি এই thandai বানানোর পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। নমস্কার, শুভ দোল পূর্ণিমা অ্যান্ড হ্যাপি হোলি।